আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে যে মুখ স্তম্ভন করার একটা যন্ত্র, সম্পূর্ণ কাজ সহ। আসলে মুখ স্তম্ভন বলতে কী বোঝায়? শত্রুর জবান বন্ধকরণ। এখন এটা শত্রুর জবান বন্ধকরণ বিষয়টা আসলে কীরকম আপনাদের মাঝে ভেদটা বলি, আর বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে তন্ত্র মন্ত্র, তাবিজ কবচ, বিভিন্ন গাছগাছড়া, টোনা টোটকা ইত্যাদি জিনিস বিষয় উপর নিয়ে ভিডিও বানানো হয়। আপনারা শিক্ষামূলকভাবে গাইডলাইন্স হিসাবে আপনারা এখান থেকে অনেক কিছু জিনিস শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো এই সব কিছুর জন্য আপনাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে হবে, তাইলেই আপনারা এইসব বিষয়গুলো শেখার জন্য মানে একটা প্ল্যাটফর্ম পেয়ে যাবেন আশা করি। তো চলুন শুরু করি, বেশি কথা বাড়াবো না। আসলে শত্রুর মুখ স্তম্ভন কখন করতে হয়, কিভাবে করতে হয় আর কেনই বা করতে হয় বিষয়টা আপনাদের মাঝে আগে একটু খোলাসা করি, না হলে আপনারা কিন্তু বিষয়টা বুঝতে পারবেন না। আমি আপনাদের মাঝে সরাসরি ভিডিও আকারে সরাসরি স্ক্রিনে দেখিয়ে আমি বিদ্যাগুলো দিয়ে থাকি। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে যদি শ্রবণ করে থাকেন তাহলে আশা রাখি আপনারা একটু হলেও এখান থেকে উপকার পাবেন, এতটুকুই স্বাভাবিক। কারণ আমার ভিডিও এখানে 100 জন যদি দেখে তার মধ্যে হয়তো 2-3টা কবিরাজ, বাকি 97 জন আম পাবলিক। তো আমি চাইবো যে সাধারণ মানুষও যাতে উপকার পায় এরকম একটা জিনিস চেষ্টা করি। তবে এগুলো কাজ যতটা সহজ মনে হয় ততটাই কঠিন। এর কারণ হচ্ছে কিছু ভেদ, কিছু বিষয় থাকে যেগুলো আপনারা না শিখলে পরবর্তীতে আপনাদের সমস্যার সম্মুখীন হতে পারে। ওই জন্য আমি বারবার আপনাদের মাঝে বলে দিই যে আপনারা প্রকৃত গুরুর দ্বারস্থ হয়ে গুরুর কাছ থেকে শিখবেন। কখনোই আমি আপনাদের মাঝে এই জিনিসটা বলি না যে আপনারা আমার কাছে শিখতে আসেন আর কিছু, এই জিনিসটা কখনোই বলি না। এর কারণ কি, সেই সব মানে বিষয়, গুরু বিষয়টা একান্তই নিজের মন থেকে, নিজের অন্তর থেকে জিনিসটাকে মানে সিলেক্ট করতে হয় এবং আপনাদের নিজেই খুঁজে নিতে হয়। কথা বুঝতে পারছেন? তো চলুন বিষয়টা আপনাদের বলি। মনে করেন যে আপনারা শত্রুর থেকে অতিষ্ঠ হয়ে গেছেন। বিষয়টা কীরকম, আপনাদের কোনো দোষ নাই হতে পারে, কিংবা দোষ আছে এরকমও হতে পারে, কিংবা মনে করেন যে কোনো একটা বিষয় নিয়ে আপনাদের একটু ঝোট ঝামেলা হয়েছিল, সেই বিষয়টা নিয়ে শত্রু আপনাদের বিষয়ে উল্টা উল্টা গীবত করে বেড়াচ্ছে। মনে করেন যে আপনাদের বিষয়ে বিভিন্ন রকমের সমালোচনা করে বেড়াচ্ছে, আপনাদের যা তা করে গালিগালাজ, মানে কি বলবো, বিভিন্ন রকম সমস্যার আপনার সম্মুখীন করাচ্ছে অযথা কারণ ছাড়াই। এখন আপনি যদি মনে করেন যে আমি শত্রুকে বান মারছি, এটা কিন্তু বান বিদ্যা না, এটা স্তম্ভন ক্রিয়া। কথা বুঝতে পারছেন? এটা আপনার ভালো কাজের জন্য ব্যবহার করা হয়, না কি খারাপ কাজের জন্য।
কথাটা বুঝতে পারলেন? আবারও বলে দিই, এটা কোনো বানবিদ্যা না, কিন্তু এটা হচ্ছে শত্রুর মুখ স্তম্ভন করবে কিভাবে, যে সে কথা বলতে পারবে না, মুখ বন্ধ হয়ে যাবে, এরকম কিছু না। আসলে আপনাদের বিষয় বন্ধ মানে মন্দ গীবত, আপনাদের বিষয়ে খারাপ কিছু বলতে পারবে না, ওই জিনিসটা ওর মুখে বন্ধ হয়ে যাবে। ওটা বলতে গেলে তার জবান আটকে যাবে, সেই জিনিসটা সে বলতে পারবে না বা বলবে না। কথাটা বুঝতে পারছেন? তো এই জিনিসটা সম্পূর্ণ শেখার জন্য সম্পূর্ণ নিয়মটা আপনাদের বুঝাই দিতে হবে এবং বুঝতে হবে, এবং আপনারা এই বিষয়টাকে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং কাজে লাগাবেন। কথা বুঝতে পারছেন? তো আপনাদের মাঝে এই যে দেখেন একটা যন্ত্র দেখাচ্ছি, এই যে আশা করি যন্ত্রটা দেখতে পাচ্ছেন, খুবই সহজ এবং খুবই ছোট্ট একটা যন্ত্র। নিয়ম না জানলে কোনো কাজে আসবে না, নিয়ম ছাড়া কোনো মানে কি বলবো বিদ্যাই সফল না। তো বিষয়টা হচ্ছে আপনাদের মাঝে আমি নিয়মটা খুব সুন্দরভাবে তুলে ধরবো সবার কল্যাণ স্বার্থে, সবার উপকারের স্বার্থে। আপনারা যদি না করতে পারেন সেটা অবশ্যই আপনাদের একান্তই ব্যর্থতা হবে। এটা 100% পরীক্ষিত, আমি আপনাদের মাঝে একদম খোলাসা করে বলছি, এই জিনিসে কোনো বিফলতা নাই। আসলে নিয়মটা শুনলেই আপনারা বুঝতে পারবেন। আর নিয়মটা হচ্ছে কি, একেবারে ক্লিয়ারভাবে আপনাদের জিনিসটা বুঝতে হবে, ঠিক আছে? তো নিয়মের জন্য যে জিনিসটা আপনাদের মাঝে আমি তুলে ধরছি সেটা হচ্ছে আপনাদের কিছু জিনিস কিন্তু চিনতে হবে, কিছু জানতে হবে। আমার এখানে কিছু হাতের লেখা আমি লিখে রাখছি, যে জিনিসটা আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে আমি মুখ দিয়ে প্রকাশ করে দিচ্ছি। অনেকেই পড়তে পারবে, অনেকেই পড়তে পারবে না। তো প্রথমে আপনাদের কী লাগবে এই জিনিসটা আগে বুঝেন। প্রথমে আপনাদের দুইটা পাথর লাগবে। পাথর বলতে কি বিশাল বড় পাথর তা না, মনে করেন যে পাথরটা আপনার মোটামুটি একটা যন্ত্র লেখার মতো চওড়া যদি হয়, মানে সমতল, আর পাথরটা একটু হালকা দেখে শুনে নেবেন, একটু বড় সাইজের, মিনিমাম হাফ কেজি ওজন হলেও হবে, মানে পাথরটার। এরকম দুইটা পাথর নেবেন, কথা বুঝতে পারছেন? জিনিসটা কিন্তু বুঝেন, দুইটা পাথর নেবেন। এবার কি করবেন, আপনার কিছু জিনিস চিনতে হবে। এই যে দেখেন আমি লিখেও রাখছি, নিয়মটা সম্পূর্ণ বলে দিচ্ছি। এখানে বিষয়টা হচ্ছে কি যে আপনার গোরচনা কিন্তু নিতে হবে। আপনারা নোট করেন, আমি বলছি। গোরচনা, মনশিলা। এখন মনশিলা কোথায় পাবেন? অবশ্যই বানায়াতি দোকানে পাওয়া যায় অনেক সময়, আরও অনেক জায়গা থেকে কালেক্ট করতে হয়। মনশিলাটা একটা পাথরের মতো, কিন্তু ওটা একটা জড়িবুটি, ঠিক আছে? তো যাই হোক বলতেছি, যারা কবিরাজ তারা জিনিসটা বুঝবে, আর যারা সাধারণ মানুষ তারা এই জিনিসটা একটু সংগ্রহ করে নেবেন। গোরচনা, মনশিলা, হরিতাল, হলুদ ও কুমকুম, কথা বুঝতে পারছেন? হলুদ শুকনো হলুদ হলেও হবে, কাঁচা হলুদ হলেও হবে।
এই কয়েকটা দ্রব্য দিয়ে মানে পিষে একত্র করে কালি বানাতে হবে, কথা কিন্তু মাথায় রাখেন। এবার কালি বানিয়ে আপনাদের লিখতে হবে পাথরের উপর, ওই পাথরের উপর এই নকশাটা কিন্তু অঙ্কন করতে হবে। পাথরের উপর নকশাটা অঙ্কন করার পর এখানে দেখেন মাঝখানে নামের অপশন আছে, নামটা কিন্তু আপনাদের সঙ্গে সঙ্গে দিতে হবে না। যদি বলেন কেন, এবার শোনেন নিয়মটা। নামের জায়গাটা ফাঁকা থাকবে, এবার পাথরটা সামনে রেখে এবার কি করতে হবে, ধূপ, আগরবাতি এবং নৈবেদ্য, নৈবেদ্য কিন্তু কিনতে পাবেন। নৈবেদ্য হলুদ রঙের ফুল এবং হলুদ রঙের মিষ্টি দ্বারা কিন্তু এটাকে আহ্বান বা একটা মানে হিন্দু শাস্ত্রে বলা গেলে সরাসরি পূজা ক্রিয়া একটা করতে হবে। করে প্রাণ প্রতিষ্ঠাটা করে তারপর কি করবেন, আপনারা একটা ব্রাহ্মণ যদি হিন্দু হয়ে থাকেন ব্রাহ্মণ, কিংবা মুসলিম যদি হয়ে থাকেন তাহলে কোনো একজন অভাবী মানুষ বা কোনো ফকির মানুষকে খাওয়াবেন, ঠিক আছে? চেষ্টা করবেন সঙ্গে সঙ্গে খাওয়ানোর পর এই যন্ত্রটার মাঝখানের নামটা কিন্তু আপনার লিখতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ একদিনের ক্রিয়া একটা। যদি বলেন কীরকম, আপনার দুপুর 12টার দিকে এই জিনিসটা করতে হবে। এবার দুপুর 12টার দিকে করলেন, লিখলেন, লিখে আপনি তো ওই সময় সব কিছু পূজা টুজা যা যা আপনার যে ভোগ টোগ দিয়ে যে জিনিসটা করা সেটা করলেন। এখন মুসলিমদের তো, মুসলিমগুলো তো পূজার সিস্টেম যায় না বা পূজা করতে হয় বা আর কিছু এই জিনিসটা না, তারা কী করবে, তাদের যে ইসলামিক ধর্ম অনুযায়ী যে মানে নামাজ আছে সেই জিনিসটা তারা পড়ে নেবে, কিন্তু ভোগগুলো দেওয়া লাগবে, ভোগগুলো বাচ্চাদের মাধ্যমে বিতরণ করবে। এটা অনেক বিশেষ নিয়ম আছে। এই জিনিসগুলো আপনাদের আমি অতটা ডিরেকশনে বলতে পারছি না, কারণ কিছুটা হলেও যারা আপনারা কাজ করবেন তাদের জন্য বলে দিচ্ছি। এগুলোর অনেক বিষয় থাকে যেটা আপনাদের গুরুর কাছ থেকে শিখতে হয়। তারপর আমি সবার কল্যাণ স্বার্থে জিনিসটা বলে দিচ্ছি। তো এবার কী করবেন, সেটা করার পর আপনারা ফকির মিসকিনকে খাওয়ানোর পর নামটা লিখবেন। এবার লেখার পরে একটা কাজ, কঠিন কাজ কি, ওই যে বাকি আর একটা পাথর থাকলো, ওই পাথরটা এই পাথরের মানে পিঠে, মানে এটা লেখা আছে এর উপরে এরকম করে ইয়ে করলেন, মনে করেন যে চাপ দিলেন, চাপ দিয়ে ওটাকে সুন্দর করে লাল সুতা দিয়ে একদম মুড়িয়ে বাঁধলেন। কথা বুঝতে পারছেন? বাঁধার পর আপনি উপরে কস্টিপ দিয়েও আটকা দিতে পারেন, কোনো সমস্যা নাই। এবার দেওয়ার পর তিনটা সিঁদুরের ফোঁটা দিয়ে এবার নিয়ে গেলেন, নিয়ে কোথায় নিয়ে গেলেন, তিন রাস্তার মোড়ে। তিন রাস্তার মোড়ে নিয়ে গিয়ে মোটামুটি 1.5 ফিট আপনাকে গর্ত করতে হবে, করে এটা সুন্দর করে দাফন করে দিতে হবে। ইনশাআল্লাহ আপনাদের কাজ 100% হতে বাধ্য। কথা বুঝতে পারছেন? আপনাদের যদি গুরু নাও থাকে, এই জিনিসটা নিয়ম মাফিক যদি করতে পারেন, আল্লাহ আপনাদের সহায় হবে এবং আপনারা ইনশাআল্লাহ কাজে কোনো বিফলতা পাবেন না।
জিনিসগুলো দেখতে ছোট্ট হতে পারে, আপনাদের মাঝে যে নিয়মগুলো বলছি এতগুলো জিনিস তো আপনাদের কেউ মানে কোনো জায়গায় পাবেন বলে মনে হয় না, কথা বুঝতে পারছেন? তবে একটা জিনিস কি, কাজ করলে কাজের মতো করবেন, ওই হাসি ঠাট্টা করবেন না। যেমন এগুলোর উপকার আছে তেমন অপকারও আছে, ঠিক আছে? তো যাই হোক, আমি আজকে কোনো এক্সেস কথা বলিনি আর বলবো বলে আমার মনে হয় না। ভালো থাকবেন সবাই। আর একটা জিনিস শেষমেশ বলে দিই, যারা শেখার জন্য বারবার ছুটোছুটি করছেন, আমি শুধু জিন জাদুর চিকিৎসা বিষয়টাকে আপনাদের শিক্ষা দিতে পারবো। অবশ্যই আমার নির্দিষ্ট হাদিয়া আপনারা আদায় করে শিক্ষাটা গ্রহণ করবেন। এবং আমার যদি ভালো লাগে আর কিছু, একটা স্কুলে ভর্তি হয় সবাই, কিন্তু সবাই শিক্ষা অর্জন করতে পারে না, এই জিনিসটা মাথায় রাখবেন। অনেকেই অনেক জায়গায় মানে আলাদা হয়ে যায়, তো সেই রকম বিষয়টা এক কাজ সবাই করলে কিন্তু তা করতে পারবে না, সেটা সৃষ্টির নিয়মের মধ্যে নাই। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আর নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকে, প্রয়োজনে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকছেন, দেখা হবে আগামী ভিডিওতে।